শ্রীল কৃষ্ণদাস কবিরাজ বিরচিত ও শ্রী শ্রী রাধা গোবিন্দনাথ সম্পাদিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ আদিলীলার সপ্তম পরিচ্ছেদের তেতাল্লিশতম পয়ার থেকে আজকের পাঠ শুরু হবে। আজকের পর্ব ছাপ্পান্ন। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। তেতাল্লিশতম পয়ারে বলা হচ্ছে, কাশীতে লেখক শূদ্র চন্দ্রশেখর, তার ঘরে রহিলা প্রভু স্বতন্ত্র ঈশ্বর। প্রভু যখন শ্রীচৈতন্য কাশীতে গিয়েছিলেন তখন তিনি কার ঘরে ছিলেন না চন্দ্রশেখরের ঘরে। চন্দ্রশেখরকে লেখক বলা হচ্ছে, তিনি গ্রন্থাদি নকল করে তার জীবিকা নির্বাহ করতেন। সেই সময় তো আর ছাপাখানা ছিল না, হাতে লেখা গ্রন্থই সর্বত্র প্রচলিত ছিল। অনেক লোক এইভাবে গ্রন্থ লিখে জীবিকা অর্জন করত। চন্দ্রশেখর তাদের মধ্যেই একজন। তাকে এখানে বলা হয়েছে তিনি ছিলেন জাতিতে শূদ্র। কবিরাজ গোস্বামী কিন্তু অন্য জায়গায় এই গ্রন্থের অন্য জায়গায় বলেছেন চন্দ্রশেখরকে বৈদ্য বলেছেন। এখানে বুঝতে হবে যে এই পয়ারে অব্রাহ্মণ অর্থেই এই শূদ্র শব্দটি ব্যবহৃত হয়েছে। মহাপ্রভুকে বলেছে তিনি হচ্ছেন স্বতন্ত্র ঈশ্বর। স্বতন্ত্র অর্থাৎ স্বাধীন, যিনি কোনো বিধি নিষেধের বা লোকাচারাদির অধীন নন। নিজের ইচ্ছা অনুসারে তিনি সর্বদা চলেন, তাই তাকে বলা হচ্ছে স্বতন্ত্র। শূদ্রের দর্শন পর্যন্ত সন্ন্যাসীর পক্ষে নিষিদ্ধ। তাই শূদ্র অভিমানী রায় রামানন্দ প্রভুকে বলেছিলেন, মোর দর্শন তোমা বেদে নিষেধ হয়। কিন্তু প্রভু শূদ্র চন্দ্রশেখরের গৃহেই অবস্থান করতে লাগলেন। তাতে দর্শন তো দূরের কথা, স্পর্শ পর্যন্ত হতো। যা হোক, সন্ন্যাসীর পক্ষে শূদ্রের দর্শন বিষয়ে নিষেধ বিধি থাকা সত্ত্বেও প্রভু কেন চন্দ্রশেখরের ঘরে অবস্থান করলেন, এই প্রসঙ্গ প্রশ্নের আশঙ্কা করে গ্রন্থকার বলছেন, প্রভু স্বতন্ত্র ঈশ্বর, তিনি কোনো বিধিনিষেধের অধীন নন, তিনি সমস্ত বিধিনিষেধের অতীত, তিনি নিজের ইচ্ছায় চলেন, তার ইচ্ছা হয়েছে তাই তিনি লৌকিক লীলায় সন্ন্যাসী হয়েও শূদ্র চন্দ্রশেখরের ঘরে বাস করলেন।
আরেকটি স্বতন্ত্র শব্দের অর্থ করা যায় স্ব অর্থাৎ স্বীয় বা স্বীয় জন বা স্বীয় ভক্ত, নিজের ভক্ত, এবং সেই নিজের ভক্তদের দ্বারা তন্ত্রিত বা নিয়ন্ত্রিত যিনি হন, অর্থাৎ স্বতন্ত্র শব্দের অর্থ হল ভক্তাধীন, তিনিও স্বতন্ত্র। প্রভু ভক্ত পরাধীন বলেই চন্দ্রশেখরের ভক্তির বশীভূত হয়ে সাম্প্রদায়িক বিধিনিষেধ উপেক্ষা করে তার গৃহে বাস করলেন। শ্রী ভগবান যে ভক্ত পরাধীন তা তিনি নিজ মুখেই ব্যক্ত করেছেন। অহং ভক্ত পরাধীন হি স্বতন্ত্র ইব দ্বিজ সাধুভীর গ্রস্ত হৃদয় ভক্তৈর ভক্ত জনপ্রিয়। শ্রীমদ্ ভাগবতগতে নয় চার তেষট্টি। সন্ন্যাসীর পক্ষে শূদ্রের দর্শনাদি যে নিষিদ্ধ, এটা সন্ন্যাসীদের একটা সাম্প্রদায়িক বা সামাজিক বিধি। আত্মধর্মের তুলনায় সাম্প্রদায়িক বিধি যে নিতান্ত অকিঞ্চিৎকর, প্রভুর আচরণে সেটি সূচিত হল। চুয়াল্লিশতম প্রয়ার। তপন মিশ্রের ঘরে ভিক্ষা নির্বাহন, সন্ন্যাসীর সঙ্গে নাহি মানে নিমন্ত্রণ। প্রভু চন্দ্রশেখরের বাড়িতে থাকতেন বটে, কিন্তু আর করতেন ব্রাহ্মণ তপন মিশ্রের ঘরে। গৃহস্থ আশ্রমে যখন প্রভু বিদ্যা প্রচারের জন্য পূর্ববঙ্গে গিয়েছিলেন, তখন পদ্মা তীরবর্তী কোনো এক স্থানে অবস্থানকালে এই বৃদ্ধ তপন মিশ্র প্রভুর নিকটে সাধ্য সাধন তত্ত্ব জিজ্ঞেস করেছিলেন। প্রভু তাকে তখন নাম সংকীর্তনের উপদেশ দিয়েছিলেন। তপন মিশ্র যখন প্রভুর সঙ্গে নবদ্বীপে বাস করার ইচ্ছা প্রকাশ করেছিলেন, তখন তো খুব প্রভু তাকে আজ্ঞা দিল, তুমি যাও বারাণসী, তাহা তোমার তাহা আমার সঙ্গে তোমার হবে দর্শন। এতদিনে প্রভুর সেই বাক্য সফল হল। কাশীবাসী মায়াবাদী সন্ন্যাসীদের কোনো স্থানে নিমন্ত্রণ হলে সেই স্থানে সন্ন্যাসী বলে প্রভুরও নিমন্ত্রণ হতো। সম্ভবত মায়াবাদী সন্ন্যাসীদের সান্নিধ্য থেকে দূরে থাকবার অভিপ্রায়ে প্রভু সেই নিমন্ত্রণ গ্রহণ করতেন না। পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ পয়ের। সনাতন গোসাই আসি তাহাই মিলিলা, তার শিক্ষা লাগি প্রভু দুমাস রহিলা। তারে শিক্ষাইলা সব বৈষ্ণবের ধর্ম, ভাগবত আদি শাস্ত্রে যত গুরু মর্ম। প্রভু যখন বৃন্দাবন থেকে ফিরবার পর সময় কাশীতে অবস্থান করছিলেন, তখন গৌড়েশ্বর হুসেন শাহের কারাগার থেকে পলা পালিয়ে শ্রীপাদ সনাতন কাশীতে এসে প্রভুর সঙ্গে মিলিত হলেন। প্রভু সনাতনের শিক্ষার নিমিত্ত দু মাস কাশীতে অবস্থান করলেন এবং ভক্তি ধর্ম ও শ্রীমদ্ ভাগবতাদি শাস্ত্রের গূঢ় মর্ম সনাতনকে শিক্ষা দিলেন।
মধ্যলীলায় এটি বিস্তৃতভাবে বলা আছে। সাতচল্লিশ থেকে ঊনপঞ্চাশ প্রয়ার। ইতিমধ্যে চন্দ্রশেখর মিশ্র তপন দুঃখী হইয়া প্রভু পায়ে কইল নিবেদন, কতেক শুনিব প্রভু তোমার নিন্দন, না পারি সহিতে এবে ছাড়িব জীবন। তোমারে নিন্দয়ে যত সন্ন্যাসীর গণ, শুনিতে না পারি ফাটে হৃদয় শ্রবণ। এদিকে মায়াবাদী সন্ন্যাসীগণ সর্বদাই প্রভুর নিন্দা করছিলেন। কাশীতে অবস্থানকালে ভক্তমহলে প্রভুর সুখ্যাতি ও মহিমার কথা ক্রমশই অধিকতর প্রচারিত হচ্ছিল। তা শুনে সন্ন্যাসীদের নিন্দার মাত্রাও বোধহয় আরও বেড়ে গেছিল। যখন তখন তারা প্রভুর নিন্দা করতেন। এ সমস্ত নিন্দার কথা শুনে প্রভুর অনুগত ভক্তগণের হৃদয় যেন দুঃখে বিদীর্ণ হয়ে যেত। কোনো রকমে তারা আত্মসম্বরণ করে থাকতেন, কিন্তু শেষকালে দুঃখ আর সহ্য করতে না পেরে চন্দ্রশেখর তপন মিশ্র একদিন প্রভুকে সমস্ত কথা জানালেন। যা জানালেন তা এই তিন পয়ারে ব্যক্ত করা হয়েছে। পঞ্চাশতম পয়ার। সেই ইহা শুনি রহে প্রভু শত হাসিয়া, সেই কালে এক বিপ্র মিলিল আসিয়া। চন্দ্রশেখর তপন মিশ্রের কথা প্রভু শুনলেন, শুনে কিছু বললেন না, শুধু একটু হাসলেন। ঠিক এমন সময় একজন বিপ্র সেই স্থানে উপস্থিত হয়ে প্রভুর সঙ্গে সাক্ষাৎ করলেন। এই বিপ্র ছিলেন একজন মহারাষ্ট্রীয় ব্রাহ্মণ, ইনি কাশীতেই বাস করতেন। একান্ন থেকে তিপ্পান্নতম পয়ার। এক বস্তু মাগ দেহ প্রসন্ন হইয়া, সকল সন্ন্যাসী মুই কইলা নিমন্ত্রণ। একবার পড়ছি। আসি নিবেদন করে চরণ ধরিয়া, এক বস্তু মাগ দেহ প্রসন্ন হইয়া, সকল সন্ন্যাসী মুই কইলা নিমন্ত্রণ। তুমি যদি আইস পূর্ণ হয় মোর মন, না যাহ সন্ন্যাসী গোষ্ঠী আমি জানি, মোরে অনুগ্রহ কর নিমন্ত্রণ মানি। এই বিপ্র সমস্ত মায়াবাদী সন্ন্যাসীদেরকে তার ঘরে নিমন্ত্রণ করেছিলেন। সেই সঙ্গে তিনি প্রভুকেও নিমন্ত্রণ করার জন্য এসেছেন। দৈন্য বিনয়ের সঙ্গে প্রভুর চরণ ধরে তিনি প্রভুকে যা বললেন তা এখানে বলা হয়েছে। প্রভু মায়াবাদী সন্ন্যাসীদের মধ্যে যে প্রভু বললেন তিনি যে, প্রভু, যে কাশীবাসী মায়াবাদী সন্ন্যাসীদের সঙ্গে মিশো না তা আমি তো জানি, তথাপি তোমার কেবল কৃপার ভরসায় তোমার চরণে প্রার্থনা জানাচ্ছি। আমার প্রতি কৃপা করে তুমি আমার প্রার্থনা পূর্ণ করো, তুমি আমার ঘরে এসো।
চুয়ান্ন পঞ্চান্ন পয়ার। প্রভু হাসি নিমন্ত্রণ কইল অঙ্গীকার, সন্ন্যাসীর কৃপা লাগি এ ভঙ্গি তাহার। সে বিপ্র জানেন প্রভু না যান কারো ঘরে, তাহারও প্রেরণায় তারে অত্যাগ্রহ করে। প্রভু বিপ্রের মিনতি শুনে আর কিছু বললেন না, একটু হাসলেন মাত্র। হেসে তিনি বিপ্রের নিমন্ত্রণ গ্রহণ করলেন। সে বিপ্র প্রভু যে অন্য কারো গিয়ে আহার করেন না তা মহারাষ্ট্রীয় বিপ্র জানতেন। জেনেও তিনি প্রভুকে নিমন্ত্রণ করতে এসেছেন, বিশেষত অপরাপর মায়াবাদী সন্ন্যাসীদের সঙ্গে। এটাও বোধহয় কেবল প্রভুর প্রেরণাই সম্ভব হয়েছে। বিপ্রের গৃহে সন্ন্যাসীর সঙ্গে নিমন্ত্রণে উপস্থিত হয়ে তিনি সেই সন্ন্যাসীদের কৃপা করবেন, এটাই ছিল প্রভুর গূঢ় সংকল্প। তাই তিনি বিপ্রের চিত্তে নিমন্ত্রণের বাসনা জাগালেন এবং তার উপস্থিতির নিমিত্ত কাতর প্রার্থনা জানাবার জন্য বিপ্রের চিত্তে আগ্রহ জন্মাইলেন। ছাপ্পান্ন সাতান্ন পয়ার। আর দিনে গেলা প্রভু সে বিপ্র ভবনে, দেখিলেন বসিয়াছেন সন্ন্যাসীর গণে। সবা নমস্কার নমস্করি গেলা পাদ প্রক্ষালনে, পাদ প্রক্ষালন করি বসিলা সেই স্থানে। নিমন্ত্রণের দিন প্রভু সেই বিপ্রের গৃহে যথাসময়ে গেলেন। গিয়ে দেখলেন সন্ন্যাসীরা পূর্বেই এসে গেছেন, তারা সকলে এক জায়গায় বসে আছেন। প্রভু দূর থেকে সেই সন্ন্যাসীদের নমস্কার করে পাদ প্রক্ষা পাদপ্রক্ষালন করতে গেলেন এবং পাদপ্রক্ষালন করে সেই যে পাদপ্রক্ষালনের জায়গা সেইখানেই তিনি বসে পড়লেন। সন্ন্যাসীদের যেখানে বসেছেন সেই সভায় তিনি আসলেন না। আটান্ন উনষাট প্রয়ার। বসিয়া করিল কিছু ঐশ্বর্য প্রকাশ, মহাতেজময় বপু কোটি সূর্যাভাস। প্রভাবে আকর্ষিল সব সন্ন্যাসীর মন, উঠিল সন্ন্যাসীগণ ছাড়িয়া আসন। পাদপ্রক্ষালনের স্থানে বসে প্রভু একটি ঐশ্বর্য প্রকাশ করলেন। তার ফলে প্রভুর শ্রীঅঙ্গ মহাতেজময় হয়ে উঠল। অঙ্গ থেকে যেন কোটি সূর্যের আভা প্রকাশিত হতে লাগল। এ দেখে সন্ন্যাসীগণ বিস্মিত হয়ে গেলেন। তাদের চিত্ত প্রভুর প্রতি আকৃষ্ট হল। প্রভুর প্রতি তাদের যে বিদ্বেষ ভাব ছিল তা দূরীভূত হল। শ্রদ্ধায় তাদের চিত্ত ভরে উঠল। তারা আসন ছেড়ে উঠে দাঁড়ালেন। বিদ্যা গর্বে, সাধন গর্বে, প্রসার প্রতিপত্তির গর্বে সন্ন্যাসীদের চিত্ত বেশ একটু গর্বিত ছিল। তাই তারা প্রভুর নিন্দা করতেন। একটু ঐশ্বর্যের প্রকাশ ব্যতীত কেবল দৈন্য বিনয়ে বোধ হয় কারো গর্বখর্ব হয় না।
কারো গর্ব খর্ব করতে হলে তার চিত্তে তার নিজের সম্বন্ধে একটু হেয়তার অনুভব জাগিয়ে দেওয়া দরকার। এজন্যই বোধহয় প্রভু ঐশ্বর্য প্রকাশ করলেন। তার ঐশ্বর্য দেখে সন্ন্যাসীগণ স্তম্ভিত হয়ে গেলেন। পূর্বে তারা মনে করতেন ইনি একজন মূর্খ ভাবুক সন্ন্যাসী মাত্র, শাস্ত্র জানে না, ধর্ম জানে না, আচার জানে না, বেদান্ত পড়ে না, পড়তে জানেও না, নিতান্ত সাধারণ লোক। কিন্তু তার ঐশ্বর্য দেখেই মনে করলেন, ও বাবা, ইনি তো সাধারণ লোক নন, কি তেজ, চক্ষু যেন ঝলসে যাচ্ছে। এর নিন্দা করে আমরা কত অন্যায় করেছি, এর মতো শক্তি তো আমাদের নেই। তখনই তাদের চিত্ত ফিরে গেল। যদি প্রভু পূর্বের মতো দৈন্য বিনয় মাত্র দেখাতেন, সন্ন্যাসীরা মনে করতেন মূর্খ সন্ন্যাসী আমাদের সবাই আসবার সাহস পাচ্ছে না, বাস্তবিক আমাদের সবাই আসবার যোগ্যতাও তার নেই। গর্বিত লোক বিনয়ে মুগ্ধ হয় না। প্রভু যখন দৈন্যবশত পাদপ্রক্ষালন স্থানে বসেছিলেন, তখন তার মহত্ব সন্ন্যাসীদের চিত্তকে স্পর্শ করতে পারেনি। তখন তারা তাকে নিজেদের সবাই আহ্বান করেনি। কিন্তু প্রভুর ঐশ্বর্য যখন তারা দেখলেন, তখন শ্রদ্ধায় আসন ছেড়ে তারা সকলে উঠে দাঁড়ালেন। ষাট একষট্টি পয়ার। প্রকাশানন্দ নামে সর্বসন্ন্যাসী প্রধান, প্রভুকে কহিল কিছু করিয়া সম্মান। ইহা ঈশো ইহা ঈশো শুনহ শ্রীপাদ, অপবিত্র স্থানে বৈশ কিবা অবসাদ। সন্ন্যাসীর মধ্যে প্রকাশানন্দ সরস্বতী ছিলেন সর্বশ্রেষ্ঠ। অন্যান্য সন্ন্যাসীদের সঙ্গে তিনিও দাঁড়িয়ে উঠেছিলেন। তিনি অত্যন্ত সম্মানের সঙ্গে প্রভুকে বললেন, শ্রীপাদ এখানে আসুন, সন্ন্যাসীদের সবাই এসে বসুন। ওইখানে অপবিত্র স্থানে কেন? আপনার অবসাদ বা দুঃখ কিসের? শ্রীপাদ অর্থ এখানে সন্ন্যাসীদের প্রতি একটি সম্মানসূচক সম্বোধন, সেটি এখানে শ্রীপাদ শব্দের দ্বারা বোঝানো হয়েছে। বাষট্টিতম পয়ারে গ্রন্থকার বলছেন, প্রভু কহেন আমি হই হীন সম্প্রদায়, তোমা সবার সবাই বসিতে না জুয়ায়। প্রভুকে বললেন যে আমি তো হীন ভারতী সম্প্রদায়ের সন্ন্যাস নিয়েছি, তোমরা উচ্চ সম্প্রদায়ের সন্ন্যাসী, আমি তোমাদের সবাই বসবার যোগ্য নই, তাই এখানে বসেছি। সন্ন্যাসীদের মধ্যে শঙ্করাচার্য দশটি সম্প্রদায় করে গেছেন: তীর্থ, আশ্রম, বন, অরণ্য, গিরি, পর্বত, সাগর, পুরী আর ভারতী, এর সঙ্গে সরস্বতী। এই সন্ন্যাসীদের দশনামী সন্ন্যাসী বলা হয়। এনারা সকলে শঙ্করাচার্য শঙ্করাচার্যের সম্প্রদায়ভুক্ত এবং তার শিষ্য অনুশিষ্য। মহাপ্রভুও যেহেতু ঈশ্বর এই শঙ্করাচার্য সম্প্রদায় ভারতী সম্প্রদায়ের সন্ন্যাসী, তিনিও সেই দশনামী সম্প্রদায়ের সম্প্রদায়ভুক্ত।
কথিত আছে, শ্রীপাদ শঙ্করাচার্য নাকি কোনো সময় কোনো কারণে উল্লিখিত দশটি সম্প্রদায়ের মধ্যে কয়েকটি দণ্ড তিনি কেড়ে নিয়েছিলেন। তদবধি তারা গুরুত্যাগী হয়ে যান। আর কয়েকটি সম্প্রদায়ের দণ্ড অর্ধেক করে দিয়েছিলেন, তদবধি তারা হীন সম্প্রদায় রূপে পরিগণিত হয়ে থাকেন। এই হীন সম্প্রদায়ের মধ্যে ভারতী সম্প্রদায় একটি। মহাপ্রভু ভারতী সম্প্রদায়ে কেশব ভারতীর নিকট সন্ন্যাস গ্রহণ করেছেন বলে নিজেকে তিনি হীন সম্প্রদায় বলে পরিচয় দিলেন। প্রকাশানন্দের মনে বোধহয় এরূপ গর্ব ছিল যে তিনি উচ্চ সরস্বতী সম্প্রদায়ের সন্ন্যাসী আর শ্রীকৃষ্ণ চৈতন্য হীন ভারতী সম্প্রদায়ের সন্ন্যাসী। এই গর্বের অসারতা প্রকাশানন্দের চিত্তে পরিস্ফুট করার নিমিত্তই বোধহয় নিজের অলৌকিক ঐশ্বর্য সাক্ষাতে উপস্থিত করে প্রভু নিজেকে হীন সম্প্রদায় বলে প্রকাশ করলেন। তেষট্টি থেকে আটষট্টিতম পয়ারের কথা এখন আমরা পাঠ করব। আপনে প্রকাশানন্দ হাতেতে ধরিয়া, বসাইল সভা মধ্যে সম্মান করিয়া, পুছিল তোমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, কেশব ভারতীর শিষ্য তাতে তুমি ধন্য। সম্প্রদায়ী সন্ন্যাসী তুমি রহ এই গ্রামে, কি কারণে আমা সবার না করো দর্শনে। সন্ন্যাসী হইয়া করো নর্তন গায়ন, ভাবক সব সঙ্গে লইয়া কর সংকীর্তন। বেদান্ত পঠন ধ্যান সন্ন্যাসীর ধর্ম, তা ছাড়ি কেনে করো ভাবকের কর্ম। প্রভাবে দেখিয়ে তোমার সাক্ষাৎ নারায়ণ, হীনাচার করো কেনে কি আর কারণ। প্রকাশানন্দ যখন দেখলেন যে মহাপ্রভু তাকে নিজেকে হীন সম্প্রদায় বলছেন, প্রকাশানন্দ তো তার ঐশ্বর্য দেখেছেন, কোটি সূর্যের আভাব দেখেছেন, তখন তিনি কি করলেন? প্রভুর কাছে গিয়ে তার হাতে ধরে শ্রদ্ধা সম্মান সহকারে প্রভুকে সেই সন্ন্যাসীদের সভায় নিয়ে গিয়ে বসালেন। বসিয়ে তিনি তিনি একটু যেন উপদেশের ছলে প্রভুকে বললেন, এই যে যে কথাটি তিনি বললেন, এই কয়েক কয়টি পয়ারে আমরা পাঠ করলাম, উপদেশ ছলে উপদেশের ছলেই যেন তিনি কথাগুলো বললেন। হ্যাঁ, কারণ তিনি হচ্ছেন এই সমস্ত সন্ন্যাসীদের মধ্যে শ্রেষ্ঠ গুরুস্থানীয়, এই অভিমান তার এখনও রয়ে গেছে। তিনি হচ্ছেন সর্বজন অনুমোদিত সম্প্রদায় সন্ন্যাস গ্রহণ করেছ। তিনি বললেন, তুমি তো সর্বজন অনুমোদিত সম্প্রদায় সন্ন্যাস গ্রহণ করেছ, যদিও হীন সম্প্রদায়, কিন্তু তবুও তিনি তো দশনামী সম্প্রদায় সন্ন্যাসী, ভারতী সম্প্রদায়ের সন্ন্যাসী মহাপ্রভু। সুতরাং তুমি সামাজিক ব্যবহারের এবং সঙ্গ করার যোগ্য। তখন তিনি বলছেন, তুমি যে সন্ন্যাসী হয়ে নৃত্য কীর্তন ভাবপ্রবণ দুর্বলচিত্ত লোকের সঙ্গে এই যে নাম কীর্তনাদি করছো, যা তো কোনো সন্ন্যাসীর কর্তব্য হতে পারে না, তুমি তো তাই করছো। বেদান্ত পঠন, এটাই তো বেদান্ত পাঠ করা, ব্রহ্মের ধ্যান করা, এটাই তো সন্ন্যাসীর কর্তব্য, তা কেন করছো না?
তোমার যে প্রভাব বা ঐশ্বর্য এইমাত্র আমরা দেখলাম, তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে তুমি সামান্য মানুষ নও, তুমি তো সাক্ষাৎ নারায়ণ। তথাপি কেন তুমি এমন অনুচিত হীনকর্ম করছো? এই প্রশ্ন করলেন তিনি। প্রকাশানন্দের কথা থেকে বোঝা যাচ্ছে রঙ্গিয়া প্রভু কিন্তু এখানে একটি রঙ্গ করেছেন। প্রকাশানন্দ নির্বিশেষ ব্রহ্মবাদী, তিনি নারায়ণাদি সবিশেষ স্বরূপ স্বীকারই করেন না। এখন কিন্তু তিনি প্রভু অন্তর্যামী রূপে প্রকাশানন্দের হৃদয় থেকে তার ভ্রান্তি দূর করে দিচ্ছেন। সবিশেষ স্বরূপ নারায়ণের অস্তিত্বের অনুভূতি জন্মাচ্ছেন এবং সেই সাক্ষাৎ নারায়ণই যে সন্ন্যাসী রূপে তার সম্মুখে উপস্থিত, তাও তিনি অনুভব করে দিলেন। এইরূপ অনুভূতি জন্মে সঙ্গে সঙ্গে যেন স্বীয় প্রভাবে তাকে আবার প্রচ্ছন্ন করে ফেলছেন। তাই প্রকাশানন্দ আবার জিজ্ঞাসা করছেন, কেন তুমি হীনাচার করো? প্রভু যে নারায়ণ এই অনুভূতি প্রচ্ছন্ন না হলে হীনাচার সম্বন্ধীয় প্রশ্ন তার মনে উঠতেই পারত না। সম্ভবত শ্রী শ্রী নাম মাহাত্ম্য প্রকাশের সুযোগ করার নিমিত্তই প্রভু প্রকাশানন্দের সঙ্গে এরূপ ভঙ্গি করেছেন। এরপরে প্রভু প্রকাশানন্দ এবং অন্যান্য সন্ন্যাসীদের কীভাবে মুগ্ধ করলেন, তার ব্যবহার, তার আচার আচরণদের কীভাবে তিনি করলেন, সেটি আমরা পরের দিন পাঠ করব। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।